মানুষ বড়ই আজব প্রাণী। বেঁচে থাকতে কেউ আপনাকে মূল্য দিবে না, কেউ আপনার কদর বুঝবে না। আপনি ভালো কিছু হতে চান, বড় কিছু হতে চান, আপনাকে কিভাবে টেনে হিসড়ে নিচে নামানো যায়, শুধু এই চিন্তাটাই মানুষের মনের মধ্যে সারাক্ষণ ঘুরপাক খেতে থাকে। অথচ আপনি দেখেন, আপনার মরা দেহের মরা লাশের একটা পিকচার তুলে ফেসবুকেতে এসে এমন ধরনের একটা লেখা লিখবে, অন্য কেউ দেখলে মনে হবে যে আপনার সাথে তার চিরকালের বন্ধুত্ব ছিল, ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। হাইরে ভাই, ফেসবুকে এসে এভাবে পোস্ট না করলেও তো পারতে। তার প্রতি যদি এতটাই ভালোবাসা তোমার থাকে, সে মরার পরে তুমি তার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে পারতা। হয়তো তোমার এই দুই রাকাত নফল নামাজই তার জন্য জান্নাতের একটা রাস্তা হয়ে যেত। আল্লাহ চাইলে সব কিছুই পারেন।